হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার উলের শাল হোলসেল এবং পাইকারিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুব কোয়ালিটি সম্পন্ন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং শালের সুতোর কোয়ালিটি সব কিছু চিন্তাভাবনা করেই কিন্তু বেটার কালেকশন এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমরা প্রত্যেকটা শাল নিজস্ব তাঁতি দ্বারা কিন্তু তৈরি করে মার্কেটে হোলসেল এবং সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। আসলে যারা উদ্যোক্তা এক পিস দু পিস নেবেন তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন এবং সেখান থেকে শালগুলো নিতে পারেন। এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কিন্তু আপনি অনলাইনে কথা বলতে পারেন আমাদের সাথে এবং অর্ডার করতে পারেন আপনার পছন্দের কালারটা। আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল এবং সব ধরনের কালার কিন্তু গোডাউন করা। আমরা প্রত্যেকটা শাল হিউজ পরিমাণে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা শাল কিন্তু আমরা স্টক করে রাখি যাতে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু শালগুলো দিতে পারি। তো যে কারণে আমরা প্রত্যেকটা শাল গোডাউন করে রাখি। আমাদের কাছে হিউজ পরিমাণে শাল স্টক করা আছে, আপনারা যত পরিমাণ আমাদের কাছে নিতে পারবেন হোলসেল এবং পাইকারি। এবং আমাদের কাছে খুচরা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন বা হাতের কাজ হ্যান্ড পেইন্ট ব্লক পেইন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।